দেওয়াল লিখনের মাধ্যমে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের প্রচার অভিযান শুরু করল বিজেপি। গোটা রাজ্যের সঙ্গে গতকাল শিলচরেও চল্লিশ ফুট উঁচু দেওয়ালে উঠে পদ্ম ও স্লোগান আঁকলেন বিধায়ক Dipayan Chakraborty. Bureau report, Barak vision.
যে অভিযানটা আজকে এই ওয়াল পেন্টিং, দেওয়াল লিখনের যে কাজটা শুরু হয়েছে, সেটা নিয়ে আমরা কি জানবো?
আম, আসাম বিধানসভা দু হাজার ছাব্বিশকে সামনে রেখে, ইলেকশন ছাব্বিশকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টি আহ, অনেক কার্যক্রম হাতে নিয়েছে। তার মধ্যে একটি কার্যক্রম ওয়াল পেন্টিং, দেওয়াল লিখন। মাননীয় মুখ্যমন্ত্রী সকল বিধায়ককে অনুরোধ রেখেছিলেন, মাননীয় দিলীপ শইকিয়া মহাশয় রাজ্যিক সভাপতি সকলকে অনুরোধ রেখেছিলেন যে প্রত্যেক বিধানসভা সমষ্টিতে এভাবে আহ, দেওয়াল লিখন করার জন্য। আজকে আমরা শিলচর বিধানসভা চক্রের তিনটি মণ্ডলে ভারতীয় জনতা পার্টির সম্মানের সর্বস্তরের কার্যকর্তা বন্ধুদের সাথে এই কার্যক্রমকে আমরা হাতে নিয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় সকাল সাড়ে নটা থেকে এই কার্যক্রম শুরু করেছেন। তারপর রাজ্যের বিভিন্ন বিধানসভায় এই কার্যক্রম হচ্ছে। শিলচর বিধানসভায় আজকে আমরা আহ, মধ্য শহর মণ্ডলের অধীনে এখানে হীরক চৌধুরী মহাশয় মণ্ডল সভাপতি উপস্থিত রয়েছেন। আমাদের শিলচর বিধানসভাতে ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে যাকে প্রভারী হিসাবে দায়িত্ব দিয়েছেন আহ, সম্মানের শশাঙ্ক পাল মহাশয় উপস্থিত রয়েছেন, সর্বস্তরের কার্যকর্তা উপস্থিত রয়েছেন। সকলের আহ, উপস্থিতিতে আজকে এই আহ, পদ্মফুল আমরা এখানে ভাওয়াল পয়েন্টের সামনে, ভাওয়াল পয়েন্ট না, আহ, অন্নপূর্ণা সিনেমা হল পয়েন্ট, যেটা ব্রাহ্মণবাড়িয়ার পয়েন্ট আমরা বলে থাকি, ব্রাহ্মণবাড়িয়া মিষ্টান্ন ভান্ডার পয়েন্ট, এই পয়েন্টে আমরা ওয়াল লিখন শুরু করেছি। তো আমার দায়িত্ব ছিল বিধানসভার একজন বিধায়ক হিসাবে, এই দায়িত্ব দলের নির্দেশে আমি সম্পূর্ণরূপে পালন করেছি। গতকালকে আমাদের জেলা সভাপতি মাননীয় রূপম সাহা মহাশয় অনুরোধ রেখেছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে, মাননীয় দিলীপ শইকিয়া মহাশয়ের আহ্বানে সাড়া দিয়ে এই কার্যক্রমকে করার জন্য আমরা সকাল সকাল আজকে সর্বস্তরের কার্যকর্তা মিলে এসে এখানে আপনারা লক্ষ্য করেছেন যে বাঁশ লাগানো হয়েছে। সকাল সাতটা থেকে এই, আহ, কাজ চলছে। প্রায় চল্লিশ ফুট উপ- উপরে গিয়ে আহ, আমি চেষ্টা করেছি আহ, পদ্মফুল লেখা। আমরা ছোটবেলা থেকেই এইভাবে ওয়ালে পদ্মফুল লিখে ভারতীয় জনতা পার্টি বিভিন্ন স্লোগান লিখে বড় হয়েছি।